নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার পঁচিশে নভেম্বর ঠিক এই লগ্নে তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আমি দুটি লগ্নের কথা আমি বলবো, যে দুটি লগ্নে এই তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। দেখুন, এই যে লগ্ন ধরে যদি আপনারা এগাতে পারেন, বেশ কিছু ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু ভাগ্য খুলে দিতে পারে, বেশ কিছু লগ্ন আপনার জীবনকে বদলে দিতে পারে। কোন লগ্ন আপনার রাশির ক্ষেত্রে ফেভার দিবে আমি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং আগামীকাল যে যে লগ্নগুলোর আমি কথা বলবো, যদি আপনার রাশি থাকে ঠিক সেই লগ্নে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন, আপনার এই ধনপ্রাপ্তির সম্ভাবনাটা টু হান্ড্রেড পারসেন্ট বৃদ্ধি কিন্তু করবে। তবে জন্মকুণ্ডলিতেও আপনার যোগ থাকা দরকার রয়েছে, আপনার আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা, আপনার রাহু স্থিতি কেমন রয়েছে, সেই জায়গাগুলো কিন্তু একান্ত দেখা দরকার রয়েছে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির কারক গ্রহ। এই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। পাশাপাশি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা যদি পরিধান করতে পারেন, তাতে কি হবে, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। কারো কারো ক্ষেত্রে কি হয় যে দোরগোড়ায় এসে তীরে এসে তরি ডুবে যায়। এই তীরে এসে যাদের তরি ডুবে তাদের ক্ষেত্রে জানবেন গ্রহদোষ রয়েছে। আর এই গ্রহদোষকে যতক্ষণ না আপনি কাটাতে পেরেছেন ততদিন আপনার ভাগ্যে কিন্তু বাধাগুলো কিন্তু আপনার থেকেই যাবে। এই বাধাগুলোকে আগে দূর করা দরকার রয়েছে। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অথবা হস্তরেখা দেখা একান্তই দরকার রয়েছে। এই আপনার ক্ষেত্রে অতি প্রবল যোগ কখন রয়েছে, কোন বছর আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আপনারা আগে জেনে নিন। এবং তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান করা দরকার রয়েছে, কারণ প্রতিকারটা একান্তই দরকার। আপনার যোগ একান্তই দরকার রয়েছে। এই যোগ যদি না থাকে কিনা আপনার প্রাপ্তি ঘটবে না। আপনি শত চেষ্টা করতে পারেন, আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে, আপনার ভাগ্য উদয়ের টাইমটা কখন রয়েছে, এটা জানা কিন্তু একান্তই দরকার। দুটি লগ্নের আমি কথা বলবো, একটি হচ্ছে আপনার মকর লগ্ন আর একটি হচ্ছে মীন লগ্ন। এই দুটি লগ্ন এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভজনক হতে চলেছে। মকর লগ্ন এবং আবারও বলছি আপনার মীন লগ্ন। এই দুটি লগ্ন এই তিনটি রাশির ক্ষেত্রে আগামীকাল বিশেষভাবে আপনাদেরকে কিন্তু লাভ প্রদান কিন্তু করবে। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এক নম্বর যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, যে দুটি লগ্ন মকর এবং মীন লগ্ন, এই দুটি লগ্নের মধ্যে আপনারা চেষ্টা করবেন অর্থপ্রাপ্তির জন্য মকর এবং মীন মীন লগ্ন। অবশ্যই এটা আপনারা মাথায় রেখে আপনারা কিন্তু কাজে কিন্তু এগাবেন। দেখুন, এই মকর লগ্নের টাইমটা আমি বলে দিচ্ছি, আপনার শুরু হচ্ছে ঠিক নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আপনার এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এই মকর লগ্ন থাকছে। অর্থাৎ এই সময়টা বিশেষভাবে ইম্পর্টেন্ট। আর মীন লগ্নটা শুরু হচ্ছে আপনার একটা কুড়ির পর থেকে শুরু হচ্ছে, আপনার তিনটে অবধি কিন্তু মীন লগ্ন কিন্তু থাকছে। অর্থাৎ এই সময়টাতে কম বেশি আমি টাইমটা আপনাদেরকে বলে দিলাম লগ্ন হিসাবে, এই লগ্নটাকে যদি আপনারা একটু অ্যাডজাস্ট করতে পারেন, আপনার হয়তো আগামীকাল ভাগ্যের তারা আকাশে পড়তে পারে। প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির মীন কিংবা আপনার মকর লগ্নে আপনার অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এই মীন এবং লগ্ন এবং মকর লগ্ন কখন শুরু হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়েছি। এবং আপনি যদি মেষ রাশির মানুষ হন, আপনার আগামীকাল ভাগ্য উদয় হতে চলেছে। আপনাদের যে শুভ সংখ্যা লাকি নাম্বার সেটা হচ্ছে নয় এবং চার। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো আপনার ভাগ্য খুলতে চলেছে, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে বৃশ্চিক। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগামীকাল মকর এবং মীন লগ্নে আপনাদের ভাগ্য উদয় হতে চলেছে। আপনাদের যে আকস্মিক প্রাপ্তির একটা গাঢ় যোগ আমি দেখতে পাচ্ছি। আপনাদের লাকি যে নাম্বার তিন এবং দুই। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল মকর এবং মীন লগ্নে সময়গুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, মকর এবং মীন লগ্নের এই সময়টা আপনারা যদি কাজে লাগিয়ে নিতে পারেন, আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনাদের লাকি নাম্বার পাঁচ এবং আট। অর্থাৎ এই তিনটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিশ্চিতরূপে পরিধান করুন, প্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু আপনার বৃদ্ধি কিন্তু করবে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।